বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, আমাদের রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের একাদশ গ্রাম সম্মিলিত আরকান্দি মহাশ্মশান। বলা চলে আমাদের রাজবাড়ী জেলার মধ্যে অন্যতম একটি সেরা স্থাপনা একটি। বর্তমানে শ্মশানটির এত সুন্দর চমৎকার কারুকাজ করা হয়েছে যে কেউ আসলেই তার মন জুড়িয়ে যাবে। দেখুন একটি চমৎকার ঘাট। এই ঘাটটি এত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে যে কেউ আসলে তার মন জুড়িয়ে যাবে। আসলে শ্মশানটি আজ থেকে অনেক বছর আগেই এর প্রতিষ্ঠিত হয়েছে। তবে আগে এখানে যে কেউ আসতে কিন্তু ভয় পেত, দিনের বেলা আসতেই প্রচণ্ড ভয় লাগত, কিন্তু এখন কিন্তু আর সেদিন নেই। দেখুন সামনে একটি মন্দির। মন্দিরটি দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কারুকাজ এখানে করা হয়েছে। মন্দির তো নয়, যেন একটা পূর্ণ তীর্থস্থান। এখানে যে কেউ আসলেই তার মন ভালো হয়ে যাবে। আসলে এই শ্মশানের বর্তমানে এই পর্যায়ে আনার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছে তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু আজ শ্মশান এই পর্যায়ে আসছে। দেখুন কিছু ছোট ছোট মন্দির, সমাধিক্ষেত্র, অর্থাৎ যাদের আত্মা পরলোকগত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনার্থে তাদের পরিবারবর্গ এই মন্দিরগুলো করেছেন। আসলেই চমৎকার। পাশে দেখুন ফুলবাগান, আর দূরে দেখা যাচ্ছে আমাদের সৎ কাজের জন্য যে দেহগুলো শ্মশানে আনা হয় তাদের দেহ দাহ করার জন্য এই চিতাটি করা হয়েছে। একটি চমৎকার প্রক্রিয়া। পাশেই আছে সব দেহগুলো স্নান করার জায়গা। দেখুন পাশেই আছে সুন্দর বাগান, চমৎকার ফুলের সমারোহ। দূর থেকে দেখা যাচ্ছে ছোট ছোট মন্দিরগুলো। আসলেই না দেখলে এর সৌন্দর্য অবলোকন করাই খুব মুশকিল। দেখুন দূর থেকে মন্দিরটি কেমন লাগছে, আপনারা নিজেরাই বলুন মন্দিরটির কারুকাজ কেমন হয়েছে। আপনারা অবশ্যই গঠনমূলক কমেন্ট করে জানাবেন আমাদের এই শ্মশান সম্পর্কে।
এর কারুকাজ খচিত এতই চমৎকার যেটা আসলেই ভাববার বিষয়। দেখুন আমাদের ঘাট, দূর থেকে দেখুন ঘাটের কেমন লাগছে, আপনারা নিজেরাই বলুন। দেখুন ঘাটের পাশে একটা অফিস, অফিসে আমাদের যে কাজগুলো প্রতি বছর হয় এখানে, বিশেষ করে লীলা কীর্তন হয় ফাল্গুন মাসের মাঝামাঝি সময়। এখানে দেখুন ঘাটে যার সৌজন্য তার একটা ছবি এখানে দেওয়া আছে। তারপর প্রতি বছর বিভিন্ন সময় স্নান হয়। দূর থেকে দেখা যাচ্ছে আমাদের আর একটি শ্মশান, ওটা হচ্ছে আমাদের বেতাঙ্গা মহাশ্মশান। বেতাঙ্গা মহাশ্মশানটি স্বর্গীয় নরেন্দ্রনাথ পালের প্রতিষ্ঠিত শ্মশান। এখানে একটা মন্দির দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার একটি মন্দির, মহামায়ের মন্দির, মায়ের মন্দির। পাশেই দেখতে পাচ্ছেন যে নরেন্দ্রনাথ পাল এবং তার সহধর্মিণী দুজনের সমাধিক্ষেত্র এই ছোট্ট মন্দিরটি। এটা আমাদের মায়ের মন্দির। দূর থেকে আমাদের আরকান্দি মহাশ্মশান দেখতে পাচ্ছেন। আসলে একটা চমৎকার, যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন যে পাশে আমাদের একটা ভান্ডার কক্ষ, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো রাখার জন্য এই ভান্ডার কক্ষটি তৈরি করা হয়েছে। এখানে সমস্ত জিনিসপত্র সংরক্ষণ থাকে। দেখুন এখানে একটি চার্ট, এই চার্টে আপনাদের বিভিন্ন যারা এখানে অনুদান দিয়েছেন তাদের নাম তালিকাভুক্ত করা আছে। তাই আমাদের এই শ্মশানটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।